সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণী পদার্থবিজ্ঞান এই নমুনা প্রশ্নটি এবং সাজেশন আমরা এই ভিডিওতে সমাধান করব। এগুলো দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখে নেই যে তোমাদের যে নমুনা প্রশ্নটি, যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটি, পূর্ণমান থাকবে পঁচিশ, আর সব মিলে থাকবে তোমাদের সময় তিন ঘন্টা। এখানে তোমাদের পঁচিশটি প্রশ্ন দেওয়া আছে। এই পঁচিশটি প্রশ্ন সমাধানগুলো আমি বলে দেই। আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? এই একের উত্তরটি হবে ক, দুইয়ের উত্তরটি হবে ক, তিনের উত্তরটি হবে ক, চারের উত্তরটি হবে ক, পাঁচের উত্তরটি হবে ঘ, ছয়ের উত্তরটি হবে ক, সাতের উত্তরটি হবে গ, আটের উত্তরটি হবে ক, নয়ের উত্তরটি হবে গ, দশের উত্তরটি হবে ক, এগারোর উত্তরটি হবে গ, বারোর উত্তরটি হবে ঘ, তেরোর উত্তরটি হবে ঘ, চোদ্দোর উত্তরটি হবে ঘ রাসায়নিক শক্তি, আর পনেরোর উত্তরটি হবে ক, ষোলোর উত্তরটি হবে ঘ, সতেরোর উত্তরটি হবে ক, আঠারোর উত্তরটি হবে ক, উনিশের উত্তরটি হবে খ, বিশের উত্তরটিও খ এবং এবং একুশের উত্তরটি হবে খ, বাইশের উত্তরটি হবে গ, তেইশের উত্তরটি হবে ক, চব্বিশের উত্তরটি হবে গ এবং পঁচিশের উত্তরটি হবে ক। আমরা তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর হচ্ছে সংক্ষিপ্ত তোমাদের প্রশ্ন থাকবে এখানে যে ষাটটি, ষাটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অষ্টক নিয়ম কি, ক্রিপ্টন একটি নিউক্লিয় মৌল ব্যাখ্যা করো। তারপর হচ্ছে সৃজনশীল থাকবে তোমাদের ষাটটি, ষাটটির মধ্যে তোমাদের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা তোমাদের এই নমুনা প্রশ্নটি দেখে নিলাম। এখন আমরা দেখে নেই যে তোমাদের যে সাজেশনটি আছে, সাজেশনটি আমরা দেখে নেই। তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে, তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে আমরা দেখে নিলাম। এখানে তোমাদের যে সূত্রগুলো আছে সবগুলো সূত্র এই পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা এই সূত্রগুলো তোমাদের খাতার মধ্যে লিখে নিতে পারো।
গতি জড়তা কাকে বলে? বোতলের সিপিতে খাঁজ কাটা থাকে কেন? প্রথম তিরিশ সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব গাণিতিক বিশ্লেষণ নির্ণয় করো। তারপর হচ্ছে বেগ কাকে বলে? সকল ধরনের বেগের পরিবর্তন সুষম ত্বরণ হবে কি ব্যাখ্যা করো। বস্তুটির পঁচিশ এম দূরত্ব অতিক্রম সময় নির্ণয় করো। উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। ত্বরণ কাকে বলে? ঘড়ির কাঁটার গতি পর্যায়বৃত্ত গতি না ঘূর্ণন গতি ব্যাখ্যা করো। তারপর সুষম ত্বরণ কাকে বলে? কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই কেন বুঝিয়ে লেখ। পর্যাবৃত্ত গতি কাকে বলে? বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করো। আর তৃতীয় অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখে নেই। জড়তা কাকে বলে? গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে কেন ব্যাখ্যা করো। মিলিত বস্তুর বেগ নির্ণয় করো। উদ্দীপকে উদ্দীপকের ক্ষেত্রে ভরবেগের ও গতিশক্তি কোনটি সংরক্ষিত হয় গাণিতিকভাবে বিশ্লেষণ করো। নিউটনের গতির তৃতীয় সূত্রটি লেখ। নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে হ্রাস পায় কেন? পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। এখানে পি বস্তু হলো, এই পি বস্তুর বেগ হচ্ছে টু কেজি। তারপর তোমাদের চতুর্থ অধ্যায় থেকে যেগুলো প্রশ্ন পড়বে, ভরবেগ কাকে বলে? এক ওয়াট সেকেন্ডে এক জুল বলা যায় ব্যাখ্যা করো। বস্তুটি ভূমি স্পর্শের মুহূর্তে বেগ নির্ণয় করো। ওয়াট কাকে বলে? শক্তির সংজ্ঞা দাও। বিভব শক্তি কাকে বলে? ভরবেগ এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। আর পঞ্চম অধ্যায় থেকে তোমরা যেগুলো পড়বে, অসম্পর্শ বল কাকে বলে? ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখ। কর্মদক্ষতা কাকে বলে? পীড়ন কাকে বলে? চাপ কাকে বলে? বিদ্যুৎ চমকের কিছুক্ষণ পর বজ্রপাতের শব্দ শোনা যায় কেন ব্যাখ্যা করো। বল বৃদ্ধিকরণ নীতিটি বিবৃত করো। আর সাত নম্বর অধ্যায় থেকে তোমরা এই বিষয়গুলো পড়বে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান যে নমুনা প্রশ্নটি এবং সাজেশন আমরা দেখে নিলাম। তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি বইয়ের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।